আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্রছাত্রীরা, স্টাডি উইথ জুলি দিদি চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ তোমাদের মাধ্যমিক পরীক্ষার জীবনবিজ্ঞান বিষয়ের দু হাজার তেইশ সালের প্রশ্নপত্র এবং সমাধান নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, একের কোন নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? এখানে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে উত্তরটা হচ্ছে নিজল দানা। এরপরে প্রশ্ন দুয়েরটা, নিচের কোনটি এডিএইচ হরমোনের কাজ? এখানে অপশান কয়েকটা, উপধমনীকে সংকুচিত করে রক্তচাপ বাড়ায়। এরপরে প্রশ্ন তিনেরটা, cornea, choroid, lens, aqueous humour, iris, vitreous humour অক্ষিগোলকের এই অংশগুলোর মধ্যে কয়টি অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যম? এখানে উত্তরটা হবে ক্ষয়ের চারটি। এরপরে দেখো চারেরটা, নিউক্লিওটাইডের রাসায়নিক উপাদান সংক্রান্ত নিচের কোনটি সঠিক? এখানে উত্তরটা হবে অপশান গ, সরি অপশান ঘ। অপশান ঘয়ের উত্তরটা তোমরা একটু দেখে নাও। এরপরে পাঁচেরটা, ইতর পরাগযোগের পদ্ধতির ক্ষেত্রে নিচের কোন জোটটি সঠিক? এখানে হবে অপশান ঘ, পক্ষী পরাগী পলাশ। এরপরে ছয়েরটা, ফার্নের জনিক্রমে জনুক্রমে নিচের কোন দশাটি রেণুধর জনুর অন্তর্গত নয়? উত্তরটা হবে পোথালাস পোথালাস সরি প্রোথালাস। এরপরে সাতেরটা, গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের এফ টু জনুতে উৎপন্ন capital B small B capital R small R O capital B capital B capital R capital R genotype দুটির সংখ্যার অনুপাত কি? এখানে উত্তরটা হবে অপশান খ, ফোর is to one. আটেরটা, নিচের কোন দুটি জিনোটাইপ হলুদ বর্ণ ও কুঞ্চিত আকৃতির বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ প্রদর্শন করে? এখানে উত্তরটা হচ্ছে অপশান ক, capital Y capital Y small R small R capital Y small Y small R small R. এরপরে নয়ের প্রশ্নটা দেখো, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে সংকর জননের এফ টু জনুতে জিনোটাইপ ও ফিনোটাইপ অনুপাত কোনটি? এখানে উত্তরটা হচ্ছে অপশান গ, one is to two is to one.
এরপরের প্রশ্ন দশেরটা, নিচের কোনটি ডারউইনের মতবাদের বক্তব্য নয়? এখানে অপশান ক, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। এরপরে এগারোটা, সমসংস্থ অঙ্গ অঙ্গের বৈশিষ্ট্য শনাক্ত করো। এখানে উত্তরটা হবে অপশান ঘ, উৎপত্তি ও গঠনগতভাবে অভিন্ন হলেও কার্যগতভাবে ভিন্ন। এরপরে বারো নম্বর প্রশ্ন, জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উড়ের পরীক্ষায় ব্যবহৃত বিকারগুলো কি কি? এখানে অপশান খ, জল, মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন। এরপরে তেরো নম্বর প্রশ্ন, নাইট্রোজেন চক্রের সঠিক ক্রমটি শনাক্ত করো। এখানে অপশান গ, নাইট্রোজেন স্থিতিকরণ, এরপরে অ্যামোনিফিকেশন, এরপরে নাইট্রিফিকেশন, এরপরে আছে ডি নাইট্রিফিকেশন। এরপরে একের চোদ্দোটা, জীববৈচিত্র্য হ্রাসের ক্ষেত্রে নিচে হ্রাসের কারণ ও ক্ষতিগ্রস্ত প্রজাতি কোন জোটটি সঠিক? এরপরে এখানে উত্তরটা হবে অপশান গ, বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ুর পরিবর্তন, মেরু ভল্লুক। এরপরে পনেরোটা, কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করালে করলে নিচের কোন ঘটনাটি ঘটে? এখানে উত্তরটা হবে জীব বিবর্ধন। এরপরে শূন্যস্থান, শূন্যস্থানে প্রথমে দুই পয়েন্ট একেরটা, ন্যাস্টিক চলন বহিস্থ উদ্দীপকে ড্যাশ দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত হয়। উত্তরটা হবে তীব্রতা। এরপরে দুই পয়েন্ট দুইয়েরটা, ড্যাশ কোষ বিভাজন প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে। উত্তরটা হবে মিয়োসিস। এরপরে দুইয়ের তিনেরটা, বীজের কুঞ্চিত আকার একটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, ড্যাশের মধ্যে উত্তর হবে প্রচ্ছন্ন। এরপরে চারের, উটের রক্তের আর বিসির আকৃতি ডিম্বাকার হওয়ায় এটি অধিক মাত্রায় জলক্ষয় সহন করতে পারে। তাহলে ড্যাশের মধ্যে উত্তরটা কী হবে? ডিম্বাকার। তোমরা ডিম্বাকার লেখো বা ডিম্বাকৃতি লেখো, একই উত্তর। এরপরে দুইয়ের পাঁচেরটা, বায়ুদূষণের সঙ্গে সংশ্লিষ্ট একটি ব্যাধি হলো, উত্তরটা তোমরা ব্রঙ্কাইটিস লিখতে পারো বা অ্যাজমা লিখতে পারো। এরপরে দুইয়ের ছয়টা, নীলগিরি ও সুন্দরবন উভয় হলো বায়োস্ফিয়ার রিজার্ভ, তাহলে ড্যাশের মধ্যে কি হবে? সুন্দরবন। এরপরে দুইয়ের সাতেরটা, এখানে সত্য মিথ্যার মধ্যে অক্সিন হরমোন অগ্রমুকুলের বৃদ্ধি রোধ করে এবং কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায়, এটি উত্তরটা হবে মিথ্যা। এরপরে দুইয়ের আটেরটা, চেক পয়েন্টগুলোর কাজ বিঘ্নিত হলে কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়, উত্তরটা হবে সত্য। এরপরে দুইয়ের নয়েরটা, Capital Y small Y capital R capital R জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কেবলমাত্র এক ধরনের গ্যামেট উৎপন্ন হয়। এখানে উত্তরটা হবে মিথ্যা। এরপরে দুইয়ের দশেরটা, একটি বনে বিভিন্ন ধরনের বাঘেদের মধ্যে অন্তঃপ্রজাতি ও আন্তঃপ্রজাতি সংগ্রাম উভয়ই পরিলক্ষিত হতে পারে। এখানে উত্তরটা হচ্ছে সত্য। এরপরে দুইয়ের এগারোটা, নাইট্রাস অক্সাইড একটি গ্রিনহাউস গ্যাস। এখানে উত্তরটা সত্য। দুইয়ের বারো, ট্রাইসেপস একটি ফ্লেক্সর পেশি। এখানে উত্তর হচ্ছে মিথ্যা। এরপরে স্তম্ভ মেলানো, প্রথমে দেখো এ স্তম্ভে দুইয়ের তেরোটা কি আছে, মেনিনজেসিস। মেনিনজেসিস এদিকে উত্তরটা হবে এখানে উয়া, মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ডকে যান্ত্রিক আঘাত থেকে রক্ষা করে। এরপরে দুইয়ের চোদ্দো যৌন জনন, যৌন জনন এখানে উত্তরটা হবে ছ, গ্যামেট উৎপাদন ও গ্যামেটের মিলনের মাধ্যমে ঘটে। গ্যামেট উৎপাদন ও গ্যামেটের মিলনের মাধ্যমে ঘটে, এটা দুই পয়েন্ট চোদ্দো হবে। এরপরে দুই পয়েন্ট পনেরো দেখো রোলার জীব, রোলার জীব উত্তরটা হবে এখানে চ, অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত। এরপরে দুইয়ের ষোলোটা ঘোড়ার বিবর্তন, ঘোড়ার বিবর্তন উত্তরটা হবে অপশান এখানে ক হবে, পায়ের আঙুলের সংখ্যা হ্রাস। এরপরে দুইয়ের সতেরোটা সুন্দরবনের পরিবেশগত সমস্যা, এই উত্তরটা হবে খ, দ্বীপভূমির নিমজ্জন। এরপরে আঠারোটা ক্রোমোজোমকে বেমতন্তুর সঙ্গে যুক্ত করে, এখানে উত্তরটা হবে অপশান গ, সেন্ট্রোমিয়ার। এরপরে দুইয়ের উনিশেরটা বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। এখানে টেস্টোস্টেরন, ইনসুলিন, প্রজেস্টেরন, ইস্ট্রোজেন, এর মধ্যে বিসদৃশ্য শব্দটি হচ্ছে ইনসুলিন। এরপরে কুড়িটা চোখের উপযোজনের সঙ্গে লেন্সের সম্পর্ক কী? এখানে উত্তরটা আমরা সংক্ষিপ্ত আকারে লিখতে পারি, এটি বক্রতার পরিবর্তন ঘটিয়ে ফোকাস দৈর্ঘ্যের পরিবর্তন ঘটায়। এরপরে একুশেরটা এখানে প্রথমে দেখো লেখা আছে মাইটোসিস, মাইটোসিসের সঙ্গে আছে সমবিভাজন, এখানে উত্তরটা হবে মিওসিস, মিওসিসের সঙ্গে হ্রাস বিভাজন। এরপরে দুইয়ের বাইশেরটা একটি জীব একটি চরিত্রের জন্য বিশুদ্ধ হলেও আর একটি চরিত্রের জন্য অন্য কি হতে পারে? এখানে উত্তরটা হবে সংকর। এরপরে দুইয়ের তেইশেরটা বর্ণান্ধতার জন্য দায়ী জিনটির একটি বৈশিষ্ট্য লেখো, এখানে উত্তরটি হবে এটি বংশগত। এরপরে দুইয়ের চব্বিশ মেরু বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের তুলনামূলক আলোচনা থেকে কোন তত্ত্বে পৌঁছানো সম্ভব? এটা তোমরা বায়োজেনেটিক লিখতে পারো বা ভ্রূণ তত্ত্বে পৌঁছানো সম্ভব। এরপরে দেখো দুইয়ের পঁচিশেরটা, এখানে তিনটি চারটি বিষয়ের মধ্যে যে অন্তর্গত যে একটি বিষয় রয়েছে, চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়টির অন্তর্গত? এখানে উত্তরটা দেখো, প্রথমটা যেটা লেখা রয়েছে কৃষি জমির হ্রাস, তারপরে মিষ্টি জলের অভাব, তারপরে ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা, অরণ্য ধ্বংস। এখানের মধ্যে উত্তরটা হবে ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা। এরপরে দুই পয়েন্ট ছাব্বিশেরটা, জীব বৈচিত্র্যের হটস্পটের একটি বৈশিষ্ট্য লেখো। এখানে দেখো উত্তরটা লিখতে পারি আমরা, অঞ্চলটিকে প্রজাতি বৈচিত্র্য সমৃদ্ধ হতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও।